বিসমিল্লাহির রহমানির রহিম। ভারতের আসাম কামরূপ কামাখ্যা থেকে দীর্ঘ 14 বছর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক গুরু কবিরাজ বকুল সরদার এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি 01733051737। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন। সরাসরি 13,000 লোকের ওস্তাদ ও গুরুজি, 300টিরও বেশি স্বর্ণপদকপ্রাপ্ত সার্টিফিকেটের অধিকারী, ভিডিও কলের মাধ্যমে আশ্রম দেখে কাজ করাবেন। বিভিন্ন প্রতারক, ভুয়া প্রতারক বিজ্ঞাপন ও কবিরাজ থেকে সতর্ক ও সাবধান থাকবেন। বান চালান, কুফরি কালাম ও বশীকরণ এগুলো কোনো হুজুরের, মাওলানা, কারি সাহেবের কাজ নয়। এগুলো হলো তান্ত্রিক, বৈদ্য, ঠাকুর ও পণ্ডিতদের কাজ। আপনাদের উদ্দেশ্য করে বলছি, যারা বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও স্মরণ করুন। কথায় নয়, কাজে পরিচয়। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। পারিবারিক সমস্যা, স্বামী স্ত্রী অমিল, মনের মানুষ অবাধ্য, পরকীয়া প্রেমে আধিক্যা, বিয়ে শাদী হয় না, বান ও কুফরি কাটানো হয়, ব্যবসায় বাধা, মানসিক নষ্ট, বিদেশ যাত্রায় বাধা, জায়গা জমি নিয়ে ঝামেলা, পাওনা টাকা আদায় করা, শত্রু দুশ্মন দমন করা, জিন ও আলগা আসর, যৌন সমস্যা ইত্যাদি সমস্যা সমাধান করা হয় ইনশাআল্লাহ। নিজে নামাজ পড়ুন, অন্যকে পড়তে উৎসাহিত করুন। এ সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তিনি 24 থেকে 72 ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন। মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তার বর্তমান ঠিকানা জাফলং, খাসিয়াপুঞ্জি। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক মোহাম্মদ বকুল কবিরাজ, তার কিছু চিকিৎসা সমূহ বিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।